আমার ফোনের পিকগুলো আসলে আমি ডিলিট করতেছিলাম, বুঝছো? ডিলিট করতে করতে মানে ডিলিট যখন করব, অনেকগুলো পিক মার্ক করার সময় আমাকে ফোন বলতেছে, are you sure? একটা মানে লেখা আসছে, are you sure? আমি কি ফটোগুলো ডিলিট করতে চাই? চিন্তা করলাম ফোনের আসলে পিকগুলো যখন আমি ডিলিট দিতে চাচ্ছি, আমাকে ফোন বলতেছে, are you sure? আমরা মানুষরা কত শত স্মৃতি অনায়াসে ভুলে যাই। মনকেও মনে হয় একটাবার প্রশ্ন করি না যে খারাপ লাগতেছে না ভালো লাগতেছে। আমরা আসলে পুরনো স্মৃতি ফেলে দিই, নতুন আমিতে মেতে উঠি, তাই না? জীবন আসলে বড়ই কঠিন। আপনার জীবন আপনারই, অন্য কেউ কখনোই আপনার জীবনের কথা চিন্তা করবে না। এজন্য সবাইকে বলবো, আমার যারা পছন্দের মানুষ আছে সবাইকে বলবো, যার যার নিজের দায়িত্ব নিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করেন। কেউ কখনো কারো দায়িত্ব নেয় না, শুধু আশা আর ভরসা দেওয়ার চেষ্টা করে। কিন্তু দিন শেষে যখন দায়িত্বটা আসে, তখনই আসলে দায়িত্ব নেওয়ার মানুষ খুব কম, কাউকে আগলে ধরে রাখার মানুষ খুব কম। সবাইকে বলবো, যার যার জায়গা থেকে সবাই নিজেকে ভালোবাসুন, নিজের ভালো মন্দ বোঝার চেষ্টা করুন, এটাই আপনার জন্য শ্রেয়। গরম লাগতেছে হালকা হালকা, ঠান্ডাও লাগতেছে, ঠান্ডাও পড়তেছে, কিন্তু এটা পড়ে আছে এই জন্য একটু গরম গরম অনুভব হচ্ছে। যশোরে আসলে অনেক ঠান্ডা পড়ে ভাই, অনেক ঠান্ডা। আমাদের এখানে আসলে, বিশেষ করে আমাদের বরিশালে আপনার যে শীতটা পড়ে, আপনার ধরেন শীত শুরু হওয়ার পরে এক মাস পরে বা 20 দিন পরে যে শীতটা পড়ে, যশোরে প্রথম শীতের আবহাওয়া শুরু হওয়ার প্রথম 2-3 দিনই আমার মনে হয় ওই শীত। আমার এখানে এতটাই শীত, এখন বাজে মনে হয় 11টা। 11টা কত বাজে দেখি এক মিনিট। এখন বাজে 10:45। এখনো আমি এটা খুলছি, আমার এখানে বুকে শীত লাগতেছে, মনে হচ্ছে এটা এটা পরি, কিন্তু অনেকক্ষণ পরেছিলাম, এখন একটু খুলছি, তারপরও মনে হয় বুকের ভিতরে ঠান্ডা লাগতেছে। যশোরে ভীষণ ঠান্ডা পড়ে। যাই হোক, সকল ঠান্ডাজনিত সমস্যাগুলো আসলে এখন আসলে লাড়াচাড়া দিয়ে উঠবে, বিশেষ করে গলা ব্যথা করে। একটু কোথাও খেলতে গেলে, কালকে একটা জায়গায় খেলতে গেছিলাম রাতে, নাইট টুর্নামেন্ট, সেখান থেকে খেলে আসার পরে মনে হচ্ছে গলার এইখানে একটু ব্যথা ব্যথা করে। যখন এই জ্যাকেটটা খুলছি, খোলার পরে খেলতে নামছি মাঠে, মনে হচ্ছে আমাকে শীতে একদম চেপে ধরছে। খুবই বাজে অবস্থা।
প্রচণ্ড শীত পড়ে ভাই, এতটাই শীত পড়ে মানে কাঁপাকাঁপি হওয়ার মতো একটা অবস্থা। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন। ভালো লাগতেছে না, দোকানে বসে আছি, তাই চিন্তা করলাম একটু আমার যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে একটা ভিডিও ছাড়ি। আর যারা আসলে আমার ভিডিওটা দেখবেন সবাই একটু লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আমার আসলে সামনের অনুপ্রেরণা। আমি হয়তোবা ইউটিউবে কীভাবে সবার সাথে হোস্টিং করতে হয় এটা আমি জানি না। আমি আসলে আমার আপনামিতে আমি কথা বলতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি সবসময়। ইউটিউবে যাদের মোটামুটি ইউটিউবে কাজ করেন সবাইকে বলব, একজন আর একজনের সঙ্গে আসলে যখন আমরা কানেক্ট হব, আমি আপনাকে সাপোর্ট করব, আপনি আমাকে সাপোর্ট করবেন, তখনই আমরা সবাই এগিয়ে যেতে পারব। আমরা একে অপরের প্রতি সদয় হই, তখনই আমাদের সবার জন্য ভালো হবে। আমি বসে আছি আমার দোকানে, আমি ছোট্ট একটা দোকান দেই, এটা হচ্ছে আমার দোকান, সবাই দেখেন। এটা হলো আমার দোকান। এটা হচ্ছে আমার দোকান। ভালোই শীত লাগতেছে। ইউটিউবে আসলে লাইভ কীভাবে করতে হয় সেটাও জানতাম না। আজকে একটু লাইভে আসলাম, দেখি কি হয়। আসলে লাইভে আসলে অনেক সময় আমি জানি না কেন লাইভ, প্রথমে একদিন লাইভ করতে চাইছিলাম, কথা বলে যখন লাইভটা পেস্ট করতে চাইছিলাম, লাইভটা যখন আমার চ্যানেলে ছাড়ার জন্য যখন চেষ্টা করলাম, দেখতেছি একটা জায়গায় লক হয়ে যাচ্ছে। কেন হচ্ছে আমি জানি না। আজকে দ্বিতীয়বার আসলাম, আমি জানি না আজকেও লক হবে কিনা। যাই হোক, দেখা যাক কি হয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।